নমস্কার, কেমন আছে সবাই? kanyakumari ব্লগে সবাইকে স্বাগত। তো বাপের বাড়ি গেছি, চার দিন ছিলাম, মানে দুদিন ভিডিও করেছি। তো যেদিন মানে চলে আসবো ঠিক তার আগের দিন বিকেল থেকে মানে ব্লগটা শুরু করেছি। আর যেটা দেখাচ্ছি এটা কিন্তু বর্ষাকালে খুব খুবই পাওয়া যায়। আর এখানে আমার বাপের বাড়ি কিন্তু তাদের গাছই আছে, এত টুপটাপ করে পড়ছে কি বলবো। আর আমাদের এই সোনারপুরে এখানে একটা মানে তালের দাম হচ্ছে পঁচিশ টাকা কি তিরিশ টাকা করে। তো যাই হোক, আমার তো ছেলে খুব তালের গন্ধ নিতেও ভালোবাসে আর খেতে ভালোবাসে। দেখো কাঁচা তাল খেয়ে যাচ্ছে, আর আমার মামিও তাকে খাইয়ে দিচ্ছে। আর এখানে আমার মা আর এই যে মামি মাঝখানে যে বসেছে, আর আমার ভাইয়ের বউ। দেখো এটাকে ভালো করে ঝুড়িতে মানে ছেঁচে আর ছেঁকে নিতে হয়। ওই তালটার মধ্যে যে সরু সরু চুলের মধ্যে কি একটা থাকে না, যার জন্য নেটে মানে এইভাবে করতে হয়, ওটা একটা মানে পাতলা কাপড়ে করছে বলে এইভাবেই চাপ দিয়ে প্রেশার দিয়ে বের করতে হচ্ছে। আর দেখো এর মধ্যে সুজি, ময়দা, নারকেল কোড়া আর চিনিটা আমি অল্প দিতে বলেছি, যাতে তালের মধ্যে যে একটা মিষ্টি ভাব থাকে না, মানে তালের স্বাদটা যেন পাওয়া যায়। তা এখানে অল্প করে চিনি দিতে বললাম। সব কিছু ভালো করে এখানে মানে মাখিয়ে নেবে, নিয়ে একটু ফাটিয়ে নেওয়ার পর তারপরে তেলের মধ্যে ছাড়বে। এখানে কিন্তু একটু জল ব্যবহার করা যাবে না। আর সাররানির তো তুলনা নেই, পিঠে বলো বড়ি বলো এত সুন্দর করতে পারে কি বলবো, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই যে আমার মেজো মামি দেখছো কি দারুণ রান্না করে, মাছের ঝাল বলো, শোল মাছের কালিয়া বলো, দারুণ দারুণ মানে খুব সুন্দর রান্না করতে পারে। আমি আমার মামির কাছ থেকেই শিখেছি শোল মাছের কালিয়া কীভাবে করে। তো দেখো সারারানি এভাবে মাখিয়ে নিয়েছে, মাখিয়ে নেওয়ার পর তারপরে আস্তে আস্তে একটা একটা করে ছাড়ছে, আর আমার মামি তুলছে। আর বাপের বাড়ি গেলেই সত্যি মজাটাই আলাদা। মা যে কত রকমের মানে রেসিপি বলো, খাবার বলো যে তৈরি করে খাওয়ায়, আর চলে আসবো তার জন্য বেশি করেই তাল বড়াগুলো করছে যাতে পরের দিন আমি নিয়ে আসতে পারি। দেখো মামি এরকমই একদিক দিয়ে উল্টাচ্ছে আর তুলছে, আর সাররানি কীভাবে ছাড়ছে, পুরো দেখো রসগোল্লার মতো ফুলে যাচ্ছে, আর ভেতরটা খুব সুন্দর নরম হয়েছে, আর কতটা সুন্দরভাবে ফুলছে দেখো। আর তো এই যে কোনো পিঠে বলো কিন্তু বাসি খেতে আমার খুব ভালো লাগে, সাজর থেকে আর কি, মানে ওই দিনে খেতে ভালো লাগে না, পরের দিনে খেতে যেন খুব সুন্দর লাগে, একটা গন্ধ গন্ধ আসে, এত ভালো লাগে। কে কে খেতে ভালোবাসো কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। দেখো কীভাবে ছাড়ছে, কি দারুণ লাগছে না, কত সুন্দর। দেখো আমি কিন্তু একটা এখানে খেলাম, ভালো লাগছে। তার থেকে পরের দিন যেটা খাবো যেন আরও সুন্দর খেতে লাগে। হ্যাঁ, তো অনেকটা করেছি, মানে দু গামলি। ওখানে বাবার বাড়ি তো ভাইরা আছে, মামি ওরা খাবে, আর আমি পরের দিন নিয়ে আসবো। আর মিস্টার রায় সন্ধ্যাবেলা ঢুকলো, তার জন্য এখানে রান্না বান্নাও শুরু হয়ে গেছে। মানে তাল বড়া করার পর দু গামলি তাল বড়া করেছি। বাপরে বাপ, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি ও অতটা কী করে পারলো।
আর মিস্টার রায় তো এখানে আবার লোটে মাছ খান না। আর রাত্রিবেলা হয়েছে লোটে মাছের মানে তর কালিয়া। আমি লোটে মাছ খাবো বলে, পোনা মাছ খেতে ভালো লাগে না, আরও একটা কী মাছ এনেছে দারুণ টেস্ট হয়েছে। আর মিস্টার রায় লোটে মাছ খায় না, ওকে পোনা মাছ করে দিয়েছি। আর ও কী চিংড়ির তরকারি করে দিয়েছিল, আর বাবুকেই পোনা মাছ দিয়ে খাইয়ে দিলাম। আর লোটে মাছের কালিয়াটা হয়েছে এত সুন্দর, মানে দেখেই জিভে জল এসে যাবে, মাংসকে হার মানিয়ে দেবে, এতটা সুন্দর হয়েছে। আমার মেজো মামি বলে বলে দিয়েছে আর সাররানি রান্না করেছে। তো এখানে ভাত, রাত্রে ভাত খাওয়ার পরে আবার আম কেটে দিল। আমটা যেন আমার ভালো লাগে না, দেখো কত বড় আর মোটা আম, যেন কেমন ওষুধ ওষুধ গন্ধ বেরোচ্ছে। তো আমরা খেতে থাকি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে মানে নেক্সট ভিডিওতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।